আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে আসলাম, তো আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি খুবই কম দামে বিক্রি করা হবে। আর গাড়িটি একদম রানিং কন্ডিশনের গাড়ি। তো যে ভাইরা রানিং কন্ডিশনের গাড়ি খুব অল্প টাকার ভিতরে কিনতে যাচ্ছেন, তো গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু জামনাটা এখন পর্যন্ত খোলা হয়নি, গাড়িটিতে এখনও ক্র্যাঙ্ক নামানো হয়নি। তো এরকম ভালো কন্ডিশনে যারা কম দামের ভিতরে ভালো কন্ডিশনের গাড়ি যারা নিতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি জুড়ে কিন্তু এই গাড়িটির বিস্তারিত এবং গাড়িটির দরদাম সম্পর্কে সকল কিছুই আলোচনা করা হবে। তো এই গাড়িটি অনেক ভালো আছে। তো গাড়িটির চাকা কয়টি আছে, লোহার চাকা সহ সকল কিছু আপনাদেরকে দেখাবো এবং গাড়িটির দরদাম সম্পর্কে আলোচনা করব। তো একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, তাহলে আশা করা যায় যে একটি ভালো গাড়ির সন্ধান আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি খুব একটি কম দামের ভিতরে গাড়ি চান, তো এই গাড়িটি হবে আপনার জন্য। তো চলুন আপনাদেরকে একটু গাড়িটির লোহার চাকা একটু দেখাই। একটা গাড়ির এক সিজন করা গাড়ির লোহার চাকা যেরকম থাকে, গাড়িটিতে বিট এখনও পর্যন্ত বিট লাগানো হয়নি। তো গাড়িটির লোহার চাকা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর গাড়িটির যে ইঞ্জিন, ইঞ্জিনের কালার কন্ডিশন একদম মোটামুটি অনেক ভালো। তো এই গাড়িটির ইঞ্জিনের সাউন্ডটাও কিন্তু অনেক ভালো, কারণ গাড়িটি এখন পর্যন্ত ক্র্যাঙ্ক স্টেডি রয়েছে। তো এই গাড়িটির সব কিছুই অরিজিনাল, কিন্তু শুধু আপনারা যে পিছনের ঢোল কভারের উপরে যে ঢাকনি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির ঢাকনিটা কিন্তু পুরাতন লাগানো হয়েছে, সেকেন্ড হ্যান্ড দোকান থেকে কিনে এনে এটা কিন্তু লাগানো হয়েছে, এই জন্য এই গাড়িটি তো এটাতে কালার নেই। তো এটা ছাড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সব দিকেই কালারটা কিন্তু অনেক ভালো কালারে রয়েছে। তো গাড়িটির চাকা অনেক ভালো ফ্রেশ কন্ডিশনের, চেসিস থেকে শুরু করে একটু চেসিসের দিকে তাকালে আমরা বুঝতে পারবেন যে চেসিসে কোনো প্রকার কোনো ঝালাই বা ফাটা ভাঙা নেই। তো গাড়িটির ইঞ্জিনের কালারও অনেক ভালো কন্ডিশনের কালার। তো বন্ধুরা, এরকম রানিং কন্ডিশনের গাড়ি যারা তারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো গাড়িটি কিন্তু খুবই কম দামে বিক্রি করা হবে। গাড়িটির দাম শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো এরকম রানিং কন্ডিশনের গাড়ি এত কম দামে কিন্তু কেউ দেবে না আপনাদেরকে, তো একটু ধৈর্য ধরে দেখাবেন। তো বন্ধুরা, এই গাড়িটির সাথে রয়েছে কিন্তু ছয়টি চাকা, যে তিনটে চাকা দেখতে পাচ্ছেন আরও তিনটে চাকা রয়েছে। তো এই গাড়িটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল একটি গাড়ি। গাড়িটিতে ইঞ্জিন রয়েছে বারো হর্স পাওয়ারের ইঞ্জিন এবং গাড়িটি আঠারো ফালের একটি গাড়ি। বন্ধুরা, গাড়িটির বক্স এবং ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নেই। ইঞ্জিনও আপনার নতুন করে ইঞ্জিন করা আছে এবং গিয়ার বক্সটাও কিন্তু নতুন করে ঝেড়ে বাঁধা আছে। তো আপনার সিট থেকে শুরু করে এদিকের কালারটা একটু লক্ষ্য করবেন, সিটের পাইপ এবং সিট এবং চালির পিছনের কভারটা। তো পুরো গাড়িটি কিন্তু এরকম ঝকঝকে কালার ছিল। তো এই ঢোলের উপরের কালারটা শুধু যে চালিটি থাকে উপরের কভারটি, এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এই জন্য ঢোলের উপরের যে কভারটি এটা কিন্তু একটু ডিসকালার দেখা যাচ্ছে। তাছাড়া যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু গাড়িটির কালার একদম অনেক ভালো কালার। তো এরকম গাড়ি আসলে কম দামের ভিতরে গাড়িগুলি এরকমই হয়। তো আপনারা যারা কম দামের ভিতরে একটি রানিং কন্ডিশনের গাড়ি নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটি ছাড়াও কিন্তু আমাদের কাছে গাড়ি রয়েছে। আপনারা যারা এক সিজন বা দুই সিজনের গাড়ি নিতে চান, চেংটু হোক কিংবা সাইফিং, আমাদের কাছে চল্লিশ ফাল থেকে শুরু করে আঠাশ ফাল সকল গাড়ি কিন্তু রয়েছে। তো আমাদের এইগুলো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, তো আজকের এই গাড়িটির বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমাদের লোকেশনটি একটু জানিয়ে দিই আপনাদেরকে। আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা, এটা কিন্তু গোবিন্দগঞ্জ থানার ভিতরে। আর এই পুরাতন গাড়ি কেনাবেচার ব্যবসা আমাদের আমাদের কিন্তু শোরুম রয়েছে গোবিন্দগঞ্জ থানায় ফাঁসিতলা বাজারে। তো আপনারা কিন্তু আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন, এসে কিন্তু আপনাদের পছন্দের গাড়িটি বেছে নিয়ে যাইতে পারেন। আপনারা চাইলে কেউ জমি চাষ করেও দেখতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আমাদের কাছে কিন্তু সবসময় ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলি থাকে। আমাদের এখানে এসে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই বন্ধুরা, এইটুকু নিশ্চয়তা দিতে পারি।